নমস্কার, আমরা চলে এসেছি আমাদের আজকে কাঙ্ক্ষিত বইয়ের একটা P D F নিয়ে, জ্ঞানার্ণব তন্ত্রম, নবভারত পাবলিশার্স। এটাও কিন্তু একদমই লুপ্ত বই। বর্তমানে জ্ঞানার্ণব তন্ত্রের হার্ড কপি পাওয়া যায় না বললেই চলে। নতুন করে পাবলিশ হবে কিনা তাও জানি না। যাই হোক, আমরা বইয়ের বিষয়ে কথা বলি। কিভাবে দরকার, মানে কেন দরকার এই বইটা, কাদের জন্য দরকার, বরাবরের মতো আমি যেরকমটা উপস্থাপনা করি আপনাদের সামনে সেরকমটাই এই বই সম্পর্কে আমরা বলতে চলেছি। তো জ্ঞানার্ণব তন্ত্র আমরা কিন্তু অলরেডি কালী সাধনার ওপর কিছু বই দিয়েছি, যেটা শ্যামা সপর্যাবিধি একটা কালী সাধনার উপর বই, তবে ওটা যে উচ্চ লেভেলের তান্ত্রিকদের বই। বগলামুখী সাধনার উপর বই দিয়েছি এবং আমরা তারা সরি হ্যাঁ তারা সাধনার উপরেও বই প্রকাশিত হয়েছে। আর এটা যে প্রকাশিত হতে চলেছে এই বইটা, এটা ত্রিপুর সুন্দরী, ত্রিপুরা সুন্দরী বিষয়ে। তো দেবী ত্রিপুরা সুন্দরীর বিষয়ে যদি যারা সাধনা করছেন বা যারা দীক্ষিত, তাদের জন্যে দেবী ত্রিপুরা সুন্দরীর বিষয়ের জন্য এই বইটা একদম সুন্দর। এবার আমরা দেখুন, প্রত্যেকটা বইতেই আমাদের মেইনলি তন্ত্রে হয়টা কি, আমরা কিন্তু পশ্চাচারী সাধকের থেকে এই বীরাচারী সাধক, এই এই টাইপের সাধকদের জন্যই কাজকর্মগুলো কিন্তু বেশি পাওয়া যায়। ঠিক আছে, এই বইটাও তার ব্যতিক্রম নয়। তবে সবই যে আমাদের পশ্চাচারী সাধক ব্যতীত অন্য সাধকদের জন্য রয়েছে তা কিন্তু নয়। আমরা পশ্চাচারী সাধকদের ক্ষেত্রেও কিছু কিছু বিধান এখানে উল্লেখ পেতে পারি। তবে সর্ব সর্বোপরি যে কথাটা বলতেই হয়, দেখুন একটা পুস্তক, একটা বই কখনোই একটা সাধনার পূর্ণাঙ্গ বিধান নিয়ে এসছে বলে আমার জানা নেই। বিশেষত এইগুলো মানে এই ধরনের আমাদের যে মূল তন্ত্রগুলো, এগুলো তো এক এক একদমই একদমই ছোট হয়ে গেছে। বগলামুখী তন্ত্র যদি আমরা দেখি, তারাতন্ত্র যদি দেখি, একেবারেই ছোট হয়ে গেছে, তাই না? তো এগুলোতে পূর্ণাঙ্গ সাধন বিধান পাওয়াটা খুব কঠিন। সো সাধনা যারা করছেন, এমনটা নয় যে এই বইটা পেয়েই সেই অনুযায়ী সাধনা করা শুরু করবেন, তা নয়। অবশ্যই অবশ্যই গুরুর অনুমতি নিয়ে, গুরুর কাছ থেকে শিক্ষা নিয়ে তবেই সাধনায় ব্রতী হবেন। এটা প্রত্যেকটা ভিডিওতেই প্রায় আমি অ্যাওয়ারনেস করে দিই, কারণ আমি চাই না কারো কোনো ক্ষতি হোক। ঠিক আছে, তো এবার আসি আমরা মেইন জায়গাতে। আমাদের যে পটলগুলো রয়েছে আমরা যদি দেখি, এর টোটাল ষড়বিংশ ছাব্বিশটা পটল এটা এটা এতে রয়েছে এবং ছাব্বিশটা পটলের আমরা একটু একটু করে দেখার চেষ্টা করি, তাহলে অন্তত বুঝতে পারবো যে এর মধ্যে কি আছে। তো আমাদের প্রথম যে পটল, সেখানে মাতৃকা বর্ণ এবং অন্যান্য যে বিষয়গুলো, অর্থাৎ এক কথায় শব্দ ব্রহ্ম, যেটা আমরা মাতৃকা ভেদ তন্ত্রে আমরা পেয়েছি, সেই ধরনের কিছু বর্ণের যে মাহাত্ম্য, সেই ধরনের কিছু তথ্য আমরা এই জায়গাতে পাই। দেখুন, এটাকে ছোট করে দেখবেন না। বর্ণের মাহাত্ম্য আমরা আমরা যদি গ্রামার দেখি, সনাতন ধর্মশাস্ত্রের যে বিষয়, সেগুলো যদি দেখতে পাই, তাহলে বলা হয়েছে যে কেউ যদি ব্যাকরণ জানে, ব্যাকরণের মাধ্যম দিয়েই মোক্ষ লাভ সম্ভব। শব্দে শব্দ ব্রহ্মস্বরূপেণ, শব্দই ব্রহ্মস্বরূপ। তো এটাকে ছোট করে দেখার কোনো বিষয় নেই, ঠিক আছে? যত সাধনার উচ্চ লেভেলে উঠবেন, তত এই শব্দগুলোর মাহাত্ম্য অনেক বেশি আপনার কাছে প্রকাশিত হবে। এরপরে রয়েছে ত্রিপুরা সুন্দরীর গুণ, ত্রিপুরা সুন্দরীর সাধনা, প্রাণায়াম, ভূত শুদ্ধি, সর্ব সর্বাঙ্গন্যাস, নব নবন্যাস, দ্বিতন্যাস। তো এই যে ন্যাসগুলো অ্যাকচুয়ালি আমাদের যখন দেবতার পূজা, দেবতা না হইয়া দেবতার পূজা করা যায় না, এরূপ ধরনের আমাদের তথ্য উল্লেখ আছে। তো প্রত্যেকটা দেবী বা দেবতার ন্যাস ভিন্ন হয়, প্রত্যেকটা দেবী বা দেবতার ন্যাস আমাদের ওই দেবী বা দেবতার স্বরূপ হতে চেষ্টা করে, ঠিক আছে? কিভাবে হতে চেষ্টা করে সেটা নিয়ে আমাদের এই এখনকার আলোচ্য বিষয় নয়, তাই আমরা সেটা বলবো না। তবে এই যে প্রক্রিয়াগুলো, এই ন্যাসকে অনেকে গুরুত্ব দেয় না, কিন্তু ন্যাসের গুরুত্ব কিন্তু বিরাট, যা বলে বোঝানো সম্ভব নয়। তারপর আমরা তৃতীয় পটলে ত্রিপুরা সুন্দরী দেবীর ধ্যান, চক্র উদ্ধার, ত্রিপুরা সুন্দরী দেবীর আরেকটা ধ্যান পাচ্ছি এখানে। দেখুন, এই ধ্যানেরও কিন্তু খুব গুরুত্ব রয়েছে। অর্থাৎ আমি বলতে চাইছি যে ধ্যান কিন্তু আমাদের সাধক হিসাবে পরিবর্তিত হয়। আমরা যেমন মহাকালী বা মা কালীর প্রচুর ধ্যান পাই, বিশেষত অঘোর সাধনা যদি দেখতে পাই, বিভিন্ন ধরনের ধ্যান। তো কোন সাধকের জন্য, আপনার জন্য কোন ধ্যানটা প্রযোজ্য, আপনি কা কোন ধরনের মায়ের কোন ধরনের ধ্যানটা আপনি করবেন, তা কিন্তু আপনার গুরু নির্ধারণ করে দেবেন। এই বিষয়গুলো কিন্তু খেয়াল রাখতে হবে। প্রত্যেকটা ধ্যানের যখন ধ্যান যখন ভিন্ন হয়ে যাচ্ছে, তখন তার কিন্তু মন্ত্রও ভিন্ন হচ্ছে এবং বেশ কিছু সূক্ষ্ম সূক্ষ্ম নানা কাজেও পরিবর্তন হচ্ছে, ন্যাসেরও পরিবর্তন হতে পারে। তারপর আমাদের মন্ত্রন্যাসের পরিবর্তন তো অবশ্যই হতে পারে। এ ধরনের বিভিন্ন ছোট ছোট বিষয়গুলো কিন্তু পরিবর্তিত হয় এবং ধ্যানের গুরুত্ব আমরা বুঝতে পারি না। ধ্যানের গুরুত্ব অপরিসীম। অর্থাৎ এই এই যে মন্ত্রটা, এর মানে এই নয় যে মন্ত্র আমি উচ্চারণ করলাম এটা ধ্যান হয়ে গেল, বিষয়টা তা নয়। ধ্যান আসলে যোগের বিষয়। আমাদের ধ্যান বলতে অর্থাৎ ধারণা, কোনো একটা জিনিসকে চিত্তে ধারণ করে রাখার যে বিষয়টা, সেটাই ধ্যান বলে গণ্য হচ্ছে। ধ্যানটা যখন বেশি হয়ে যায়, সেটা তখন ধারণা হয়ে যায়। যাই হোক, আমরা অনেক কথা বলে ফেলছি। তারপর চতুর্থ পটলে পীঠ দেবতা, প্রেতাসন বর্ণনা, সগুণের সৃষ্টি স্থিতি লয়, ত্রিপুরা সুন্দরীর পূজাক্রম, আবাহন বিধি, অর্থাৎ এখানে পুরোটাই প্রথম থেকে ত্রিপুর সুন্দরীর যে পূজা বিধি এবং যা যা কর্ম তা সম্পূর্ণ রূপে এই এই জায়গাতে আমরা পেয়ে যাই। ষষ্ঠ পটলে আছে আমাদের পঞ্চসিংহাসন বর্ণনা, ত্রিপুর ত্রিপুর ভৈরবীর পরিবার অর্চনা এবং প্রথম সিংহাসন বর্ণনা। এখানে একটা গুরুত্বপূর্ণ কথা আমার মনে এলো, এই যে ভৈরব, ত্রিপুর সুন্দরী ভৈরব, আমাদের কিন্তু প্রত্যেকটা সাধনার একটা প্রিপারেশন বলতে পারা যায়, সেই বিষয়টা রয়েছে। আমরা যখন ত্রিপুর সুন্দরীর আরাধনা করি বা অন্য কোনো দেবী আরাধনা করি, তার পূর্বে কিন্তু ওই দেবীর যিনি ভৈরব তার একটা আরাধনা করা অবশ্যই দরকার। কারণ একটা এনার্জিকে আমরা যখন ধরবো, দেখুন মা গঙ্গা যখন পৃথিবীতে এলো, ধরাধামে যখন এলো, তার ওই এনার্জিকে ধরার ধারণ ক্ষমতা কিন্তু ধরাধামে ছিল না। কি করা হলো তখন? দেবাদিদেব মহাদেবকে সেই গঙ্গার স্রোত, সেই গঙ্গার তেজ ধারণ করতে হলো। তিনি পৃথিবীতে আমাদের কাছে পৌঁছে দিলেন মা গঙ্গার সেই <clears throat> তেজ। তো শুধু এই বিষয়টা শুধু এখানে নয়, আমাদের প্রত্যেকটা জায়গাতে একটা সাধনা, বিশেষ করে দশ মহাবিদ্যা বা দেবী সাধনা বা যেটাই বলি না কেন, সেই সাধনার পূর্বের কিছু ছোট ছোট প্রস্তুতি আমাদের থেকে থাকে, ছোট ছোট সাধনা আমাদের থেকে থাকে। সেইগুলো যদি করা হয় তাহলে আমাদের এই মেইন সাধনায় প্রবেশ করতে সুবিধা হয় এবং সফলতা পেতেও সুবিধা হয়। এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে নজর রাখতে হবে, যেটা একমাত্র এই কারণেই সবসময়তেই বলা হয় তন্ত্র গুরুবিদ্যা, কারণ এত যে ছোট ছোট বিষয় রয়েছে যেটা আসলে এই পথের যিনি পথিক তিনি ব্যতীত এই পথ দর্শন করাতে সক্ষম নন। শাস্ত্র পড়ে কত কিছু জানবেন আপনি বলুন। তারপর আমাদের অষ্টম পটলে, অষ্টম পটল মনে হয় বলেছি, ও না, অষ্টম পটলে পশ্চিম সিংহাসন গঠন, বটুক ভৈরবী দর্শন বর্ণন। নবম পটলে সিংহাসন বিদ্যা বিধান, ভুবনেশ্বরী ভৈরবীর মন্ত্র ন্যাস আদি, অন্নপূর্ণা ভৈরবী মন্ত্র পূজা ও পদন্যাস আদি। দশম পটলে আমি একটু মানে কাটছাট করে বলছি আর কি। দশম পটলে শিব শক্তাত্মক জগৎ, মহাত্রিপুর সুন্দরীর পূজাক্রম, মন্ত্রোদ্ধার, মেরুতন্ত্রের ব্যাখ্যা, শ্রীচক্রের বিস্তৃত বিবরণ, শ্রীচক্র কোণাদিতে মাতৃকা বর্ণের বিভাগ। শ্রীচক্র কিন্তু আমরা সকলেই জানি, শ্রীচক্র অন্যান্য বহু চক্রের মধ্যে একটা অন্যতম, সবচেয়ে আমার কাছে কঠিন মনে হয় চক্রটা শ্রীচক্র। এবং এটা কিন্তু আমাদের অর্থনৈতিক দিককেও খুব একটা স্টেবল করে। কিন্তু আমাদের স্মরণে রাখতে হবে, একটা যন্ত্র অনেকেই এই শ্রীচক্র ইউজ করেন বা অন্যান্য বিভিন্ন যন্ত্র ইউজ করেন। দেখুন, যন্ত্র ইউজ করুন, কিন্তু তার ব্যবহারটা, ব্যবহার বিধি তার সঠিকভাবে জানা দরকার। একটা যন্ত্র আপনাকে ঊর্ধ্বে তুলে দিতে পারে, একটা যন্ত্র আপনাকে একদম নিচে নামিয়েও দিতে পারে। সো কে কোন যন্ত্র ইউজ করছেন, কোথায় ইউজ করছেন, সেটা জানাটা খুব গুরুত্বপূর্ণ। চতুর্থ পটল, চতুর্দশ পটল, কলস স্থাপন বিধি, ত্রিপুরা বালার ষড়ঙ্গাদিন্যাস, শ্রীবিদ্যা ষড়ঙ্গন্যাস, নক্ষত্রন্যাস, রাশিন্যাস ইত্যাদি ইত্যাদি। এছাড়াও আমরা আরও দেখতে পাই ন্যাস, এখানে খুবই গুরুত্বপূর্ণ দেওয়া হয়েছে ন্যাস বিষয়টাকে, এবং এক কথায় পূজার যে বিস্তৃত বিবরণ তা আমরা এখানে পেয়ে থাকি। ঠিক আছে। শ্রীবিদ্যা প্রয়োগ বিধি, প্রয়োগ বিধিতে আমরা সবসময় দেখি প্রত্যেকটা দেবীর ওপর বা দেবতার ওপর প্রয়োগ বিধি হয়, অর্থাৎ ষটকর্মের যে বিষয়গুলো থাকে, যে কোনো একটা ভৈরবের ওপরেও এই কর্মগুলো হয়ে থাকে, একটা দেবীর ওপরেও এই কর্মগুলো হয়ে থাকে, মারণ, উচ্চাটন, বশীকরণ। দেখুন, অনেকে এক একজন যে দেবীর ওপর সিদ্ধ সে সেই দেবী নিয়ে কাজ করবেন, ঠিক আছে। নানা দেবদেবী ধরার কোনো দরকার নেই। অনেকে আমরা করে থাকি যে বগলামুখী প্রয়োগ করি শত্রু স্তম্ভনে, বা আমাদের কমলা বা মা কামাখ্যা ইউজ করা হয় বশীকরণে, এইরকম এরকম ইত্যাদি। আমাদের শাস্ত্র কিন্তু বলছে, বা অ্যাকচুয়ালি যদি দেখা যায়, যে কোনো একটা মন্ত্রে সিদ্ধ হলে বাকি সব মন্ত্র এমনিই হয়ে যায়। এর অর্থ এটা যে ওই মন্ত্র, কথার কথা, কেউ যদি কালী সাধনায় সিদ্ধি অর্জন করেন, তাহলে সেই কালী, সেই কালী সাধনার মাধ্যমে সে সমস্ত কিছু করতে পারবে। ঠিক আছে। তো এটাও সেরকম ষটকর্ম এর মাধ্যম দিয়েই ছয়টা কর্মই সম্পাদিত হচ্ছে। প্রত্যেকটা বিদ্যার এক একটা উগ্র রূপ রয়েছে, শান্ত রূপ রয়েছে, বিভিন্ন রূপ রয়েছে। এরপর এই এই চ্যাপ্টারটা আমরা শ্রীবিদ্যার প্রয়োগ বিধি দেখি, অর্থাৎ মারণ, উচ্চাটন, বশীকরণ ইত্যাদি কর্মে। অষ্টাদশ পটলে আমাদের শ্রীবিদ্যার স্বর্ণরত্নের পূজা বিধি, চক্ররাজের পূজা প্রকার। তারপর ত্রিপুরার বীজত্রয়ের সাধন বিধি, বাগীশ্বরীর পূজা বিধি, পঞ্চকাম কর্তৃক জগন্মোহনের প্রয়োগ, ত্রিপুরার জপ, হোম, বিবিধ হোমকুণ্ডের ফল ও রচনা প্রকার। দেখুন, আমাদের এইখানে ছোট্ট করে একটা কথা বলে রাখি, আমাদের হোম, আমাদের হোম যে কুণ্ডগুলো রয়েছে, এক একটা কুণ্ডের কিন্তু আমরা এক এক ধরনের ফল দেখতে পাই। বিশেষত বৃহৎতন্ত্রসার যদি আমরা খুলে দেখি, আমরা কিন্তু কুণ্ডের বিভিন্ন ফল বর্ণনা দেখতে পাই। অর্থাৎ চতুরস্র কুণ্ড আমাদের সব কর্মের ক্ষেত্রেই প্রযোজ্য। সাধারণত ত্রিকোণ আকৃতির কুণ্ড আমাদের মারণ কর্ম বা অন্যান্য ক্রূর কর্মে ইউজ করা হয়। এই জাতীয় নানা ধরনের কুণ্ড রয়েছে, হোম কুণ্ড। যারা নিয়মিত রকমের হোম করেন, বিভিন্ন ষটকর্মের ওপর হোম করেন, তারা কিন্তু দেখে থাকবেন বিভিন্ন পীঠ স্থান বা বিভিন্ন শক্তি স্থানে কিন্তু এক এক ধরনের এক এক ধরনের আকৃতির কুণ্ড পাওয়া যায়, কোনোটা গোল আকৃতির। তবে সব ক্ষেত্রে আমরা চতুরস্র কুণ্ডটা ইউজ করে থাকি, কারণ এটা সর্বকার্যেই প্রযোজ্য। তো এখানে সেই কুণ্ডের ফল বর্ণন প্রয়োগ করা হয়েছে। জ্ঞান হোম বিধি, আত্মচতুষ্টয় চতুরস্র নাম নামক কুণ্ডের বর্ণন, শ্রীবিদ্যা দূষিত জনন বিধি, দ্যুতিযোগের অনুকূলে বিচার ও দ্যুতিযোগ, দ্যুতিযাগের প্রয়োগ, জ্ঞান দ্যুতিযাগ, দ্যুতিযাগের পূজার প্রকার, নাদের বিশ্বজনিত্ব বর্ণন, দীক্ষাবিধি, সংসার বৃক্ষের নাশ, অজপা গায়ত্রী, শ্রীবিদ্যার পরিত্রার পবিত্রারোপণ বিধি, শ্রীবিদ্যার দমনা আরোপণ বিধি। দেখুন এখানে বেশ কিছু শব্দ আমরা নতুন শুনলাম, আমরা এই শব্দ নিয়ে আলোচনা করতে চাচ্ছি না। শ্রীবিদ্যা বিষয়ক এই পুস্তক তথা তন্ত্রশাস্ত্র কতটা উপকারে লাগবে আপনাদের সেটা আশা করি বুঝতে পেরেছেন এই বইয়ের সূচিপত্র থেকে। বইটা পাওয়ার রুলস আমি বলে দিচ্ছি, আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে <clears throat> আমার Whats App নম্বর দেওয়া থাকবে, ঠিক ওইটাই Whats App নম্বর, ওটা আমার মোবাইলে সেভ করে আমার মেসেজ দিলে আমি এই বইটা দিতে পারবো। এটা অ্যাবসোলিউটলি ফ্রি বই, ফ্রি P D F, কোনো সমস্যা নেই। আর এইখানে আমরা কিন্তু বেশ কটা যন্ত্রের উল্লেখ পাই এবং কুণ্ডের ছবিও খুব সম্ভবত দেওয়া আছে। এই যে অন্নপূর্ণা ভৈরবী যন্ত্র, ভুবনেশ্বরী ভৈরবী যন্ত্র। অনেকে প্রশ্ন আমার কাছে রিকোয়েস্ট করেছিলেন যে ভৈরবী বা ভৈরব সাধনা বা বিশেষত ভৈরবী সাধনার পুস্তকগুলো কোথায় পাবো। এই শ্রীবিদ্যার বিষয়ক, এই ত্রিপুর সুন্দরী বিষয়ক বই যে জ্ঞানার্ণব তন্ত্র, এতে কিন্তু আমরা বেশ কয়েকটা ভৈরবীর নাম উল্লেখ পেয়েছি এবং ভৈরবের নামও উল্লেখ পেয়েছি, তাদের সাধন বিধানও উল্লেখ পেয়েছি। তো এখানে কিন্তু সেই যন্ত্রগুলোও দেখতে পাচ্ছি আমরা, যে যন্ত্রগুলো একটু দুর্লভ, একত্রে বেশ কটা ভৈরবীর যন্ত্র পাওয়া বেশ দুর্লভ বলা চলে। এবং এইখানে দেখুন হোম কুণ্ডের চিত্রও বর্ণিত করা হয়েছে। কতটা গুরুত্বপূর্ণ বই একবার ভাবতে পেরেছেন? এই বইগুলো না প্রকাশ করতে করতে হারিয়ে যাচ্ছে। আর বইয়ের ভেতরটা তো দেখতেই পাচ্ছেন, এটা যেরমটা হয় নবভারত পাবলিশার্সের সেরমটাই। প্রথমে সংস্কৃত শ্লোক, তার নিচে বঙ্গানুবাদ, তার নিচে যে অতিরিক্ত পুস্তক থেকে প্রাপ্ত সেগুলো। তো বইটা সম্পূর্ণই রয়েছে। এই যে বইয়ের সমাপ্ত বিধি, গ্রন্থ সমাপ্ত এবং লাস্ট পৃষ্ঠা অবধি আমরা দেখতে পাই। তো এই ছিল আজকের আমাদের আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।